Starlink যারা ব্যবহার করতে চাচ্ছেন, অনেকেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেন মাসিক খরচ তিনশো টাকা, ছয় হাজার টাকার প্যাকেজ তিনশো টাকা ইউজ করেন, ছয় হাজার টাকার প্যাকেজ দুইশো টাকা ইউজ করেন, পাঁচশো টাকা ইউজ করেন, ছয়শো টাকা ইউজ করেন। আদৌ কি সেটা সত্য নাকি সত্য না? আর যদি সত্য হয়ে থাকে তাহলে কিভাবে সেই প্রসেসটা আমরা ফলো করব, এই পুরা বিষয়গুলোই আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। প্রথমে আসেন, আপনি যখন নতুন করে একটা starlink internet নামাবেন বা আপনি সেট আপ দিবেন, তখন কিন্তু আপনাকে বিশাল বড় একটি অ্যামাউন্ট খরচ করতে হবে। শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নাই, তারপরে আপনাকে মাসে মাসে সাবস্ক্রিপশন ফি দিতে হবে ছয় হাজার টাকা করে। এই ছয় হাজার টাকার ফি অনেকেই আপনার ভিডিওতে দেখাচ্ছেন যে তিনশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, ছয় হাজার টাকার প্যাকেজ ব্যবহার করেন। সেটা কিভাবে ব্যবহার করবেন সে পুরো ধারণাগুলো আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসেন যে আপনি যখন starlink সেট আপে নিয়োগ দিবেন তখন কিন্তু আপনাকে এককালীন ফ্ল্যাট খরচ আপনাকে খরচ করতে হবে পঞ্চাশ হাজার টাকার মতো। তারপরে আরও আনুষঙ্গিক কিছু খরচ আছে, সেগুলো আপনাকে পেমেন্ট করতে হবে। এখন আপনি starlink সেট আপ কমপ্লিট করছেন, আপনি কি পাইছেন? একটি অ্যান্টেনা পাইছেন, একটি রিসিভার পাইছেন, একটি রাউটার পাইছেন। একটি রাউটারের রেঞ্জ কতটুকু? বত্রিশশো স্কোয়ার ফিট। এইটা দিয়ে কিন্তু অনেকজন ইন্টারনেট চালানো সম্ভব না এবং ছয় হাজার টাকার বিল কিন্তু তিনশো টাকা বা পাঁচশো টাকাতে আনা সম্ভব না। তাহলে এটাকে আপনি কি করবেন, কি পদ্ধতিতে তিনশো টাকা বা দুইশো টাকাতে নিয়ে আসবেন? এখন ধরেন আপনি যদি ছয় হাজার টাকারে বাগ দেন তিনশো দিয়ে, এই ছয় হাজার টাকার প্যাকেজ কিভাবে তিনশো টাকা ব্যবহার করবেন? এজন্য আপনাকে যেটি করতে হবে, আপনাকে রাউটারের পরিমাণ বৃদ্ধি করতে হবে। ধরুন আপনি একটি রাউটার দিলেন, এটাতে সর্বোচ্চ আপনাকে আপনার আশেপাশে দশজন লোকরে কানেক্ট করলেন এবং আপনি যদি পাশাপাশি আরও কয়েকটা রাউটার সেট আপ করেন, এইটাতে কেবলের সাহায্যে আপনি যদি আশেপাশে আরও দশটি রাউটার সেট আপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিলটা কমে আসবে। তখন কিন্তু আপনার বিলটা পাঁচশো টাকায় নিচে নেমে আসবে। ধরুন প্রত্যেকটা রাউটার থেকে আপনি নিলেন পাঁচশো টাকা করে বা ছয়শো টাকা করে, তাহলে কিন্তু আপনি প্রতি রাউটারে খরচ করতেছেন পাঁচশো বা ছয়শো টাকা করে। এখানে কিন্তু ভালো একটা এমবিপিএস ইন্টারনেট পাচ্ছেন, যে ব্রডব্যান্ডগুলোর তুলনায় অনেক বেশি বেশি আপনি ইন্টারনেটের স্পিড পাবেন। এবং আপনার যে মেইন রাউটারটা, সেখান থেকে যদি কেবলের সাহায্যে দশটি সুইচ বা রেগুলেটরের সাহায্যে যদি আপনি দশটি রাউটার সেট আপ করেন, তাহলে কিন্তু এখানে যে কেবলের বাবদ আপনাকে আরও এক্সট্রা টাকা খরচ করতে হবে। যে কেবলটা ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করবেন সেইটার জন্য আপনাকে এক্সট্রা টাকা খরচ করতে হবে। তখন কিন্তু সেট আপের খরচটা আপনার একটু বেড়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা থেকে সাথে আপনার প্লাস হবে, আপনার কেবলের যে খরচ যাবে সে টাকাটা আপনার অ্যাড হবে। তখন কিন্তু আপনার রাউটারের তখন কিন্তু আপনার সেট আপের খরচটা বেড়ে যাবে। ধরুন সবগুলো আপনি কমপ্লিট করছেন, করার পরে এখন যদি আপনি ছয় হাজার টাকার সাবস্ক্রিপশন প্যাকেজ কমাতে চান, পাঁচশো টাকার নিচে আনতে চান, তিনশো টাকায় আনতে চান, তাহলে বুঝতেই পারছেন আপনাকে অধিক পরিমাণে রাউটার সংযোগ করতে হবে। আপনার আশেপাশে যে বাড়িগুলো আছে সেগুলোতে যদি আপনি কানেক্ট দেন, এক একটা বাড়িতে এক একটা করে রাউটার দেন, তাহলে আপনাকে দশ থেকে বারোটা রাউটার সেট আপ করতে হবে। তাহলে কিন্তু আপনি বিলটা পাঁচশো টাকার মতো নিয়ে আসতে পারবেন ব্রডব্যান্ডের বিলের সমান। এখন যদি এই রাউটারগুলো কানেক্ট দেন, প্রত্যেকটা রাউটারে তিনটা চারটা করে ডিভাইস চলে, তাদের কাছ থেকে যদি আপনি পাঁচশো টাকা করে নেন, তাহলে কিন্তু এই ছয় হাজার টাকার সাবস্ক্রিপশন প্যাকেজ চারশো টাকা বা তিনশো টাকা পাঁচশো টাকার মধ্যে নেমে আসবে। এভাবে আপনি যত বৃদ্ধি করবেন তখন কিন্তু আপনার যে টাকার পার্সেন্টেজটা সেটা কিন্তু কমে আসবে। চারশো টাকায় আনতে পারবেন, তিনশো টাকায় আনতে পারবেন, পাঁচশো টাকায় আনতে পারবেন। মূলত প্রসেসটা হলো এইটা যে আপনি একটি স্টার লিঙ্কের সেট আপ নিলেন, নেওয়ার পরে এটা থেকে আপনি কেবলের সাহায্যে অনেকগুলো রাউটার কানেক্ট করলেন, তখন কিন্তু অ্যাভারেজে এই রেঞ্জটা কমে আসবে এবং আপনার মাসিক বিলটা কম আসবে। এর বাহিরে কিন্তু কিছুই না। আপনি যদি সরাসরি একটা স্টারলিংক সেট আপ বাড়িতে সেট আপ করেন আর একটি রাউটার ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার খরচ যাচ্ছে ছয় হাজার টাকা করে। এটা যদি আপনি শেয়ারিং করেন অনেকের সাথে, অনেকগুলো রাউটার কানেক্ট করেন, কেবলমাত্র তখনই সম্ভব আপনার এটার খরচ কমানো। আশা করি আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপনি এটার ছয় হাজার টাকার সাবস্ক্রিপশন ফি মাত্র চারশো টাকা তিনশো টাকায় নিয়ে আসবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।